বন্ধুরা, তোমরা নিশ্চয়ই খেলাধুলা করো। হ্যাঁ, লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা করাও কিন্তু ভালো। তবে তোমরা সে খেলা খেলবে যেটা খেললে শরীর সতেজ হয়, মনটাও ভালো থাকে।
খেলা শুধু খেলা নয়, খেলা দেয় কি কি, সুস্থ সবল দেহ খেলে পাই ঠিকই।
খেলা শুধু খেলা নয়, খেলা দেয় কি কি, সুস্থ সবল দেহ খেলে পাই ঠিকই। খেলা শুধু খেলা নয়, খেলা দেয় কি কি, সুস্থ সবল দেহ খেলে পাই ঠিকই।
খেলে শিখি কত কিছু শিখি আর শিখি, একসাথে সকলেই শিখি দেখা দেখি।
খেলা শুধু খেলা নয়, খেলা দেয় কি কি, সুস্থ সবল দেহ খেলে পাই ঠিকই। খেলা শুধু খেলা নয়, খেলা দেয় কি কি, সুস্থ সবল দেহ খেলে পাই ঠিকই।
খেলাধুলা খেলা নয়, খেলা দেয় কি কি, ফুটবলে একসাথে জোট বাঁধা শিখি।
খেলাধুলা খেলা নয়, খেলা দেয় কি কি, ফুটবলে একসাথে জোট বাঁধা শিখি।
পায়ে পায়ে বল পাস ত্যাগ করি যাতে, দানের কি মহিমা সে পাই হাতে হাতে।
খেলা শুধু খেলা নয়, খেলা দেয় কি কি, সুস্থ সবল দেহ খেলে পাই ঠিকই। খেলা শুধু খেলা নয়, খেলা দেয় কি কি, সুস্থ সবল দেহ খেলে পাই ঠিকই।
এই পাও ওই পাও বল শুধু ছোটে, গোল বারে ঢুকে যায় থামে না সে মোটে।
এই পাও ওই পাও বল শুধু ছোটে, গোল বারে ঢুকে যায় থামে না সে মোটে।
মিলেমিশে কাজ করা ফুটবলে শিখি, সুস্থ সবল দেহ খেলে পাই ঠিকই।
খেলা শুধু খেলা নয়, খেলা দেয় কি কি, সুস্থ সবল দেহ খেলে পাই ঠিকই। খেলা শুধু খেলা নয়, খেলা দেয় কি কি, সুস্থ সবল দেহ খেলে পাই ঠিকই।
খেলা শুধু খেলা নয়, খেলা দেয় কি কি, দৌড় থেকে সব কাজে আগে থাকা শিখি।
খেলা শুধু খেলা নয়, খেলা দেয় কি কি, দৌড় থেকে সব কাজে আগে থাকা শিখি।
আগে যারা থাকে তারা জিতে যায় জানি, জীবনের সে জিতি এই কথা মানি।
খেলা শুধু খেলা নয়, খেলা দেয় কি কি, সুস্থ সবল দেহ খেলে পাই ঠিকই। খেলা শুধু খেলা নয়, খেলা দেয় ঠিকই, সুস্থ সবল দেহ খেলে পাই ঠিকই।
কানামাছি ভো ভো খেলে হই সাবধান, বেখেয়ালে যেতে পারে জাত কুলমান।
কানামাছি ভো ভো খেলে হই সাবধান, বেখেয়ালে যেতে পারে জাত কুলমান।
লুডো খেলে শিখে ফেলি অঙ্কের যোগ, নিয়মিত খেলাধুলা দূর করে রোগ।
খেলা শুধু খেলা নয়, খেলা দেয় কি কি, সুস্থ সবল দেহ খেলে পাই ঠিকই। খেলা শুধু খেলা নয়, খেলা দেয় ঠিকই। সুস্থ সবল দেহ খেলে পাই ঠিকই।
সাঁতারে শিখতে পারি জীবনের গান, আলসেমি আনে ডেকে মরণের বান।
সাঁতারে শিখতে পারি জীবনের গান, আলসেমি আনে ডেকে মরণের বান।
হার জিত বড় নয়, চেষ্টাটা খাঁটি, সাধনায় জেতা যায় দূর জয় ঘাটি।
খেলা শুধু খেলা নয়, খেলা দেয় ঠিকই। সুস্থ সবল দেহ খেলে পায় ঠিকই। খেলা শুধু খেলা নয়, খেলা দেয় ঠিকই। সুস্থ সবল দেহ খেলে পায় ঠিকই।
খেলে শিখি কত কিছু, শিখি আর শিখি, একসাথে সকলেই শিখি দেখা দেখি।
খেলা শুধু খেলা নয়, খেলা দেয় ঠিকই। সুস্থ সবল দেহ খেলে পায় ঠিকই। খেলা শুধু খেলা নয়, খেলা দেয় ঠিকই। সুস্থ সবল দেহ খেলে পায় ঠিকই। খেলা শুধু খেলা নয়, খেলা দেয় ঠিকই। সুস্থ সবল দেহ খেলে পায় ঠিকই। খেলা শুধু খেলা নয়, খেলা দেয় ঠিকই। সুস্থ সবল দেহ খেলে পায় ঠিকই।